আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলাম, এখানে অনেকগুলো কবুতর ছিল, আর আমার প্রিন্সেস দেখে ওই তার কবুতরের পিছনে পিছনে দৌড় শুরু করলো, ধরার জন্য চেষ্টা করলো। সে এখানে না, যেখানে সে কবুতর দেখে বা হাঁস দেখে তার পিছনে দৌড়াইতে থাকে, তাকে ধরার চেষ্টা করে, বাট ধরতে পারে না কখনোই, বাট ধরার চেষ্টা করে। যতক্ষণই ছিলাম এখানে ততক্ষণই সে কবুতরের পিছনে লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুধু ঘুরলেই যা, ধরার কোনো ক্যাপাসিটি ছিল না তার কাছে। সবসময় যেখানে যাক দেখলেই হয় বাস। যাই হোক, সে খুব আনন্দ করলো এখানে, কবুতরের সাথে অনেকক্ষণ সময় কাটালো। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম বিভিন্ন সাইটগুলি, কোন দিকে যাওয়া যায় চিন্তা করতেছিলাম। আর প্রিন্সেসকে সময় দিলাম যে এখানে সে একটু খোলামেলা জায়গা আছে, একটু ঘোরাফেরা করুক। সে একা একাই ঘোরাফেরা করতেছে কবুতরের পিছনে পিছনে, একটুকু ভয় পাইতেছে না। সে অনেক আপসেট, একটা কবুতর ধরতে পারতেছে না। তার চেষ্টা জারি আছে এখনও। জায়গাগুলো বেশ সুন্দর, মানে অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, ওখানে না গেলে আপনারা বুঝবেন না। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর প্লেস। সারাদিন ঘুরলেও আপনার ক্লান্ত বোধ করবেন না, মানে জায়গাগুলো এমন সুন্দর জায়গা। আশপাশ অনেক শপিং মার্কেট আছে, আপনি শপিং করতে পারবেন, রেস্টুরেন্ট আছে এবং বিভিন্ন সাইট আছে, আপনি দেখলে অবাক হবেন। তাই তো আলাম এখানে দেখার জন্য, আমি নিজেও দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। পাশেই থাকবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই, মানে সত্যিই খুব সুন্দর জায়গা। আমি কি বলবো, আপনারা দেখতেছেন তো, আপনারা হয়তো অনুভব করতে পারতেছেন যে জায়গাটা অ্যাকচুয়ালি কতটুকু সুন্দর হবে। যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি সুন্দরভাবে, যেন আপনারা দেখে বুঝতে পারেন যে কোথায় কী অবস্থায় কী কী আছে না আছে এবং এখানে কিভাবে মানুষের সময় কাটাচ্ছে। দেখেন আশপাশ সবাই বসে আছে খাবার নিয়ে, চতুর্পাশে রেস্টুরেন্ট, অর্ডার দিচ্ছে, এখানে বসে বসে খাইতেছে। মানে খুব অন্যরকম একটা ইয়ে আর কি এখানে। সত্যি খুব ভালো লাগার মতো একটি জায়গা। যদি পারেন গিয়ে সময় করে নিয়ে ঘুরে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
একা যাবেন না, একা গেলে বোর হবেন, সবাইকে নিয়ে যাবেন, তাইলে একটু ভালো লাগবে আর কি। কারণ একা একা তো ভালো লাগবে না, কারণ এখানে একটা ফ্যামিলি নিয়ে গেলেই সময়টা সুন্দর কাটবে। মাঝে মাঝে বসলেন, কথাবার্তা বললেন, কিছু খেলে অর্ডার দিলেন, কিছু খেলেন, আবার ঘুরলেন, তো সময়টা সুন্দরভাবে পাস হয়ে যাবে। একা একা গেলে অনেক বোর বোর লাগবে। কিন্তু আমি প্রথমে একাই আসছিলাম, একা এসে জায়গাগুলো দেখে গেলাম, পরে সব নিয়ে আসছি সবাইকে, একটু ঘুরবো, নতুন একটা জায়গায় যাবো, চলো যাই। অ্যাকচুয়ালি ব্যস্ত থাকি তো, সবসময় সময় পাওয়া যায় না। দেখা গেলো যে আমার সময় থাকলেও অন্যদিকে সময় থাকে না, এই সব কিছু মিলিয়ে খারাপই লাগে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।